আজ আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় আমন্ত্রণ না পেয়ে বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের মন্তব্য রাজনৈতিক মহলে ঝড় তুলেছে। গত মাসে দলের শীর্ষ নেতৃত্ব তাকে দলীয় অনুষ্ঠানে আমন্ত্রণ না করার নির্দেশ দিয়েছিল বলে গুঞ্জন ছড়িয়েছিল। এই পরিস্থিতিতে দিলীপ বলেন, আমি কোনো পদাধিকার নই, একজন সাধারণ কর্মী। প্রধানমন্ত্রী কলকাতায় এলে যাব, আমি মাঠে সক্রিয় আছি, সাধারণ কর্মীদের সঙ্গে রয়েছে। তার এই বক্তব্য দলের অভ্যন্তরীণ কোন্দল এবং তার অবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। দিলীপের এই মন্তব্য বিজেপির রাজ্য ইউনিটিতে উত্তেজনা বাড়িয়েছে, বিশেষ করে মোদীর সফরের সময়।
সক্রিয় কর্মী বিজেপির, সেটা তো
সেই জন্য মাঠে সক্রিয় আছে, কর্মীদের সঙ্গে আছি, আমি সাধারণ কর্মী, সাধারণ কর্মীদের সঙ্গেই আছি।
না, এটা তো আপনি এই পশ্চিমবঙ্গে এটা মানতে কোনো বাধা নেই যে বিধায়ক সংখ্যা 77 পর্যন্ত তুলেছেন, সাংসদের সংখ্যা 18 পর্যন্ত তুলে দিয়েছেন।
ডাক পেয়েছে 2 থেকে 18।
আপনার যে এফোর্টটা, আপনার যে অবদান, সেটা কি দল কোনোভাবে অস্বীকার করার লাইনে হাঁটছে?
স্বীকার অস্বীকার কে করলো না করলো তাতে কোনো ফারাক পড়বে না। আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে আমি নিষ্ঠার সঙ্গে সেটা পালন করেছি। এবার যে কাজটা অসম্পূর্ণ আছে পরবর্তী যারা আসবেন তারা পূর্ণ করবেন। পার্টি এগোতে থাকে, চলতে থাকে। আমরা সাধারণ কর্মী, পার্টি যেমন দায়িত্ব দেয় সেটা করি, আর আমাদের অবদান রাখার চেষ্টা করি যাতে পার্টি লাভবান হয়। আজ পার্টি এত বড় হয়েছে বলে আমরাও নেতা হয়ে গেছি, আমাদেরও সম্মান বেড়েছে। বাকি আগামী দিনে কাজ এগোতে থাকবে, সবাই তাদের যোগদান দেবে। আর প্রত্যেক কর্মীর পার্টিতে যে জায়গা সেটা পার্টি তাদের দেয়।
দিলীপ দা, আপনি এখনো পর্যন্ত ফিজিক্যালি অ্যাক্টিভ, আপনি প্রচন্ড এনার্জেটিক, ভালো বক্তা।
দাদা একটু আসতে
আপনার হাত দিয়ে দল ওই পর্যায় পর্যন্ত উঠে গেছিল, তাহলে এখন দল আপনাকে কাজে লাগাতে চাইছে না কেন?
না, সেজন্য পার্টি আমাকেও সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, আমাকে সর্বভারতীয় দায়িত্ব দিয়েছে। তারপর নির্বাচনের জন্য সবাইকে যারা নির্বাচন লড়েছিলেন তাদেরকে পার্টির কমিটি থেকে আলাদা করা হয়েছিল যে আপনার ইলেকশন লড়ে নিন। ইলেকশন হয়ে গেছে, নতুন করে কমিটি হচ্ছে। সারা ভারতবর্ষে আমাদের সাংবিধানিক পদ্ধতিতে একবারে নির্বাচিত প্রেসিডেন্ট এবং কমিটি হচ্ছে। তো এবার আমরা সবাই আছি, নতুন কমিটিতে কে কোথায় জায়গা পায় দেখে সেভাবে কাজ হবে।
তা আপনার খারাপ লাগে না?
কিন্তু দিলীপ ঘোষ তো কোর কমিটির সদস্য। দিলীপ ঘোষ তো
আপনার খারাপ লাগে না?
মানে খারাপ লাগবে কেন? আমি কোনোদিন ভাবিনি আমি প্রেসিডেন্ট হবো, আমি এমএলএ হবো, এমপি হবো। পার্টি যেটুকু বলেছে আমি সেটা করে দেখিয়েছি। আবার পার্টি যদি আমাকে দায়িত্ব দেয় আমি সেটা করবো। আমাকে যদি পার্টি বলে তুমি সাধারণ কর্মী হিসেবে কাজ করো, তো পার্টির মধ্যে থাকবো, তো পার্টির কাজই করবো। এর জন্য আমার কোনো দুঃখ নেই, আশা প্রত্যাশাও নেই।
কোর তো
আপনার বিয়ের দিন সকালবেলা আপনার বাড়িতে সুকান্ত মজুমদার গিয়েছিলেন, অনেক বিজেপি নেতা গিয়েছিলেন, কিন্তু আপনার এই জগন্নাথ মন্দির মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে ঘুরে আসার পর থেকে আপনার সঙ্গে এই রাজ্য স্তরের বিজেপি নেতারা তারা যোগাযোগ রাখেন?
অনেকে যোগাযোগ রাখেন, অনেকে দেখাও করছেন। এর আগেও অনেকবার এরকম অনেক ব্যাপার নিয়ে দ্বিমত হয়েছে। যারা নিজের জায়গা নিয়ে একটুখানি চিন্তায় থাকেন, অস্তিত্ব সংকটে থাকেন, তাদের একটু ভয় আছে।
দিলীপ ঘোষ কোনো জায়গার জন্য লড়াই করে না, দিলীপ ঘোষ পার্টির জন্য লড়াই করেছে। আর তারপরেও আমি এই জন্য এই ভারত পশ্চিমবাংলার সাধারণ নাগরিক, আর সেই হিসাবে আমার একটা দায়িত্ব আছে। আমি একেবারে এই বয়কট আপন পর কোনোদিন বিশ্বাস করিনি, আগামী দিনেও করবো না। আমার মনে হয় কোনো পার্টির সংগঠন এটা করতে পারে না। কিন্তু ভারতীয় জনতা পার্টিতে আছে, পার্টির কর্মী হিসেবে পার্টির নীতি আদর্শের সঙ্গে, ডিসিপ্লিনের সঙ্গে আছে। আমি জানি না কে এই ধরনের পলিসি ঠিক করে, এটা চলবে না ওটা চলবে না। বিজেপি কোনোদিন এরকম বলেছে বা করেছে আমার জানা নেই।
দিলীপ ঘোষ তো কোর কমিটির সদস্য, প্রধানমন্ত্রীর সভায় ডাক পেয়েছেন।
কোর কমিটি মিটিং হলে যাবো।
হ্যাঁ, অন্য প্রশ্নে যাই এবার।
ওকে, চলো।
আচ্ছা, মেমারিতে বাবা মাকে খুনের পর বনগাঁয় হামলা, মানসিক ভারসাম্যহীন অভিযুক্তকে ছিনতাই করতে থানায় চড়াও জনতা, ভাঙচুর হয়েছে গতকাল রাতে, আহত দুজন পুলিশ।
এই ধরনের ঘটনা, থানা আক্রমণ করা, দুষ্কৃতকারীদেরকে ছিনিয়ে নিয়ে আসা পুলিশের কাছ থেকে, এ সংখ্যা কিন্তু সারা পশ্চিমবাংলায় বাড়ছে। তার কারণ পুলিশ প্রশাসনের প্রতি মানুষের যে ভয় সেটা কমে যাচ্ছে, দুষ্কৃতীরা দাপিয়ে বেড়াচ্ছে, ফলে এই ধরনের ঘটনা ঘটছে। ছোটোখাটো ঘটনা হসপিটাল ভাঙাভাঙি হয়ে যাচ্ছে। কেন? কারণ এই প্রশাসনের কোথাও কোনো কন্ট্রোল নেই, আর প্রশাসনের প্রতি কারো কোনো ভয় নেই। ফলে অ্যান্টি সোশ্যালটা, বদমাইশ লোকেরা দিনে দিনে সমাজের মধ্যে খুব প্রভাবী হয়ে যাচ্ছে। এটা সাধারণ মানুষের জীবনকে ব্যতিব্যস্ত করে দিচ্ছে।
ডায়মন্ড হারবার থানার পাশে গুদাম, সেখানে বেআইনি বাজি মজুদ ছিল, গতকাল রাতে বিস্ফোরণে বেশ কয়েকজন আহত হয়েছেন।
বাজি ছিল কি বম ছিল কি করে বললেন আপনারা? ডায়মন্ড হারবার একটা মডেল হয়ে গেছে, যেখানে যা ইচ্ছা করা যায়, সেটা ডায়মন্ড হারবার মডেল। যত দুষ্টকারী সমাজ বিরোধীরা ওখানে দাপিয়ে বেড়াচ্ছে। আর এই ধরনের বেআইনি মজুত হয় কি করে? পশ্চিমবাংলায় যেখানে বিস্ফোরণ হয় বলা হয় বাজি ফেটেছে, কিন্তু বাজি ফাটলে বাড়িঘর উড়ে যায়, মানুষের হাত পা উড়ে যায়, ছিন্নভিন্ন হয়ে যায় ডজন ডজন লোক। এটা তো আমরা অন্য ভারতবর্ষের অন্য কোথাও দেখি না। বিস্ফোরণ শিবকাশি, তামিলনাড়ু সবচেয়ে বড় ফ্যাক্টরি, ওখানে সবচেয়ে বড় বাজির কারখানা আছে, বিস্ফোরণ হয়। কিন্তু এই ধরনের অ্যাটম বোমের মতো বা জিলেটিন স্টিকের মতো বিস্ফোরণে বাড়িঘর উড়ে যাচ্ছে।